হাই ChatGPT, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলুন, কি জানতে চাচ্ছ?
আমার প্রশ্ন, সাপ কি দুধ খেতে পারে?
এটা বেশ মজার একটা প্রশ্ন। সাধারণত সাপেরা দুধ খায় না, কারণ তারা মূলত মাংসাশী বা কীটপতঙ্গ খায়। তবে কিছু কিছু বিশেষ প্রজাতির সাপের ক্ষেত্রে কিছু আলাদা আচরণ থাকতে পারে।
আচ্ছা, হিন্দু দাদারা যে সাপকে দুধ দেয়, এটা কি যৌক্তিক, সায়েন্টিফিক না কুসংস্কার?
এটা মূলত একটি প্রাচীন বিশ্বাস বা লোককথা, যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয়। সাপ সাধারণত দুধ খায় না, আর এই ধারণাটি মূলত কিছু পুরাতন কাহিনী বা লোকবিশ্বাসের উপর নির্ভর করে।
তারা বিজ্ঞানে বই পড়েছে সাপ দুধ খায় না। যারা একটু ঘাটাঘাটি করছেন তারাও জানেন। এখন ওদের মাথায় চিন্তা আসছে, তাহলে মন্দিরে লাখ লাখ কেজি দুধ যায় কোথায়? আরে খায় কে? আমাদের যোগী রাজ্যে উত্তরপ্রদেশে একটা মন্দির আছে, নাগ পঞ্চমীর দিন নাগ মাতার মন্দিরে গিয়ে হিন্দু সনাতনী দাদার আগে লাখ লাখ কেজি দুধ ঢালে। নাগ মানে সাপ। কি চাচা দেখেননি? আপনি বেদের মেয়ে জোৎস্না দেখেছেন, কত সিনেমা দেখেছেন, এগুলো দেখেননি? আপনি তো সাপের সিনেমা দেখতে অভ্যস্ত। এখন হিন্দু দাদারা মনে করেছে সাপও ভগবান। এখন সাপকে গিয়ে পুজো করছে, করছে করুক, আমার বাবার কোনো সমস্যা নাই, যে করছে তাকে করতে দেন। এখন আমার প্রশ্ন একটু আলাদা জায়গায়, যে সাপকে গিয়ে দুধ দিচ্ছে হিন্দু দাদারা, এখন বলেন তো সাপ কি দুধ খায়? সাপ দুধ খেতে পারে? সাপকে যদি জোর করে দুধ খাইয়ে দেন, ও বেচারা সাপ 7-8 ঘন্টা পরে এমনি মরে পড়ে থাকবে। কেন? কারণ দুধকে হজম করার জন্য সাপের শরীরে যে এনজাইম দরকার, সাপের শরীরে সে এনজাইম, সে পরিপাকতন্ত্র নাই। যদি বাঘকে যদি শাকসবজি রান্না করে খাইয়ে দেন, হজম করতে পারবে না? বেচারা উল্টে পড়ে মরে থাকবে। যদি একটা গরু বা ছাগলকে যদি মাংস খাইয়ে দেন, ও হজম করতে পারবে? আরে না রে বাবা, সাপ ও শাকসবজি খায় না, সাপ হচ্ছে মাংসাশী প্রাণী। ও পোকামাকড় খাবে, ইঁদুর খাবে, ছুঁচো খাবে, ব্যাঙ খাবে। সাপকে যদি দুধ খাবে দেন, ও হজম করতে পারে না। এখন কেউ আবার বলতে পারে যে সাপ মনে হয় মুসলমান, কারণ হিন্দু হলে তো শাকসবজি খাবে, ও তো মাছ মাংস খাবে না রে বাবা, কারণ নিরামিষ ভোজি মুসলমান, আর ও তো আমিষ খায়। এখন কেউ যেন সাপকে আবার মুসলিম বানিয়ে না দেয়, কারণ এখান থেকে বোঝা যায় সাপ যেহেতু মাছ মাংস খায়, যেহেতু মাংসাশী প্রাণী, সেহেতু সাপ মনে হয় ও মনে হয় হিন্দু বা সনাতনী না, ও মনে হয় মুসলমান ক্যাটাগরিতে পড়বে। এখন বলেন তো আমাদের হিন্দু দাদারা এইভাবে মন্দিরে গিয়ে দুধ দিচ্ছে। আমাদের কয়েক বছর আগে ভারতেরই বেশ কিছু বিজ্ঞান মানুষকে হিন্দু দাদারাই, মুসলমান না, তারা বিজ্ঞানে বই পড়েছে সাপ দুধ খায় না।
যারা একটু ঘাটাঘাটি করছেন তারাও জানেন। এখন ওদের মাথায় চিন্তা আসছে, তাহলে মন্দিরে লাখ লাখ কেজি দুধ যায় কোথায়, আরে খায় কে? তখন তার তদন্ত করতে শুরু করলো। তদন্ত করে দেখছে যেই জায়গাতে দুধ ঢালছে ওই পাত্রের পেছন দিক দিয়ে একটা বড় পাইপ লাগানো আছে। পাইপ বোঝেন তো আবার, মানে বড় একটা পাইপ লাগানো আছে, আর মন্দিরের পেছন দিক দিয়ে চলে যাচ্ছে পাইপ, আর গিয়ে পিছন দিক থেকে বড় বড় ড্রাম লোড হচ্ছে, তারপরে ড্রাম আবার ট্রাকে করে উঠে চলে যাচ্ছে। মন্দিরের সামনে যে দোকানগুলো আছে দোকানে আবার বিক্রি করছে, ভক্তরা এসে আবার কিনছে, আবার মন্দিরে দিচ্ছে, আবার গাড়িতে করে চলে যায়, আবার দেয়, বারবার এক দূর হাজার বার বিক্রি হচ্ছে। এখন আপনি মনে করতে পারেন এটা তারা ধর্ম মনে করে করছে, করছে না, এটা হচ্ছে চলন্ত ধর্ম, না কোনো বিজ্ঞানের সঙ্গে সম্পৃক্ত আছে। এখন আপনি আমাকে মনে করতে পারেন যে আমি হিন্দু ধর্মের সমালোচনা করছি, না ভাই, এখনকার যুগ আর চোখে ধুলোবালি দিয়ে বক্তব্য দেওয়ার যুগ চলে গেছে। এখন হচ্ছে ইন্টারনেটের যুগ চলে এসেছে। এখন যদি গুগল আপনি এক বালিকের সাপকে দুধ খায়, ভাই বলেন তো উত্তর আসবে কি আসবে না? আরে গুগল তো এখন ওল্ড হয়ে গেছে, খুবই পুরাতন। এখন তো ChatGPT-র যুগ, ডিপসিক, গ্রক কত রকমের চলে এসেছে। এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কমপক্ষে 51 খানা অ্যাপ এখন মানুষের হাতে হাতে। এখন যদি ChatGPT কে জিজ্ঞাসা করেন যে সাপ কি দুধ খায়, ভাই অ্যান্সার করবে কি করবে না? ChatGPT হাফেজাহুল্লাহ, সব বিষয়ে ও জ্ঞান রাখে। চলেন একবার পরীক্ষা করে দেখি, নচেত আমার নামে আবার কেস হয়ে যেতে পারে যে আমি হিন্দু ধর্মের সমালোচনা করেছি। আচ্ছা আমি প্রশ্ন করি, ChatGPT একবার মুসলিম বানিয়ে দেন না যেন আবার। দাঁড়াও বাবা, হাই ChatGPT শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন কি জানতে চাচ্ছ?
আমার প্রশ্ন, সাপ কি দুধ খেতে পারে?
এটা বেশ মজার একটা প্রশ্ন। সাধারণত সাপেরা দুধ খায় না, কারণ তারা মূলত মাংসাশী বা কীটপতঙ্গ খায়। তবে কিছু কিছু বিশেষ প্রজাতির সাপের ক্ষেত্রে কিছু আলাদা আচরণ থাকতে পারে।
আচ্ছা, হিন্দু দাদারা যে সাপকে দুধ দেয়, এটা কি যৌক্তিক, সায়েন্টিফিক না কুসংস্কার?
এটা মূলত একটি প্রাচীন বিশ্বাস বা কথা যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয়। সাপ সাধারণত দুধ খায় না, আর এই ধারণাটি মূলত কিছু পুরাতন কাহিনী বা লোকবিশ্বাসের উপর নির্ভর করে।
ভাই আমার কি দোষ আছে? আমি কি অপরাধী? এখন ChatGPT ওই যদি বলে যে সাপ দুধ খায় না, বিজ্ঞানে বই আমাদেরকে মোদিজি এটাই পড়িয়েছে যে বিজ্ঞানে উন্নতি হতে হবে, বিজ্ঞানে উন্নতি হতে হবে। তো বিজ্ঞানে উন্নত হয়ে তো এটা জেনেছি যে সাপ দুধ খায় না, কিন্তু মানুষ যে ভক্ত যে সাপকে দুধ দিচ্ছে, এখন এগুলো নিয়ে যদি আমরা প্রশ্ন করি তখন বলবে যে মুসলমান, আমি নাকি সনাতন বা হিন্দু ধর্মের, আমি তাদের দর্শন, তাদের ফিলোসফির আমি কি করেছি, তাদের বিরুদ্ধে বলেছি, অথচ আমাকে বিজ্ঞানে বই এটাই পড়ানো হয়েছে। আর এটাই হচ্ছে চলন্ত ধর্ম যেটা সমাজে আছে। দেখেন, আমি শুধু হিন্দু ধর্মের সমালোচনা করলাম এমনটা নয়, বরং ইসলামের সমালোচনা করেছি করি নাই যে মুসলমানরা এই কাজগুলো করছে, এটা চলন্ত ধর্ম, এটা কোরআন বা হাদিসের মধ্যে পাওয়া যায় না। এর জন্য অনেকে গোবরের মধ্যে সোনা খুঁজে খুঁজে না ভাইজান, এখন যে গোবরের ভক্ত হবে ও হচ্ছে দেশের মধ্যে সবচেয়ে বড় শিক্ষিত ব্যক্তি, আর যে বলে যে না আমরা মুত খাই না দুধ খাই, এরা হচ্ছে সবচেয়ে মূর্খ। আছে না নাই? আমি এই জন্য বলেছিলাম, যদি মুত যদি এতই পবিত্র হয়, গোমূত্র যদি এতই পবিত্র হয়, তো শিবলিঙ্গ যখন কেউ ধৌত করে তো মুত না দিয়ে দুধ দিয়ে ধৌত করে কেন? যদি পবিত্র খাঁটি হয়, গরুর সমস্ত কিছুই তো পবিত্র, মুত পবিত্র মানে প্রস্রাব, ইউরিন, এটা যদি পবিত্র তো খাওয়া বাদ দিয়ে শিবলিঙ্গ তো ধৌত করাও যায়, কিন্তু কেউ করে না, কারণ তারাও জানে যেটা আসলে পবিত্র না, এটা রাজনীতি করতে হবে, এটা দিয়ে মানুষকে বোঝাতে হবে। মানুষ মারা গেলে হিন্দুদের নাপিত খুশি হয়। কে কে নাপিত? কেন? কারণ নাপিতেরা খুশি হয় এই জন্য, কারণ ওরা জানে যে এই বাড়িতে একটা লোক মারা গেছে, মানে যদি একবার অর্ডারটা পেয়ে যায় কিসের, টাকলা করার, তার নাড়া করে না, একজন মারা যাবে 14 গোষ্ঠীকে নাড়া করে ছেড়ে দিবে। আচ্ছা, আমার একটা সাদা মনে হয় কাদা নাই, একটা প্রশ্ন আপনাদেরকে করি, বলেন তো, আচ্ছা নাড়া কাদেরকে করে? সমাজে কোনো মানুষ যদি কোনো খারাপ কাজ করে, চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, ধরা পড়েছে, তাকে গ্রামের মানুষ কি করে? তো এই যে মানুষটা মারা গেল তার বংশ হয়েছে নাড়া করেছে, কি ব্যাপারটা কি? কোন অপরাধ হয়ে গেছে নাকি মারা গিয়ে? আরে মা, এই যে ন্যাড়া করা এই প্রথা হচ্ছে এটা পানিশমেন্ট। এটা কি? এটা পানিশমেন্ট। কেউ অপরাধ করলে অপরাধের শাস্তি। কিন্তু কেন যে আমাদের হিন্দু দাদারা করে এটা তো বুঝলাম না। আচ্ছা করছে করুক, সমস্যা নাই।